আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমার তাকওয়া অন্তরে ধারণ করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে মিন হাইসু লা ইয়াহতাসিবু, বান্দা যে জায়গা ধারণা করতে পারে না, ধারণাতীত কল্পনাতীত স্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করবেন। যে জায়গায় বান্দা ধারণাও করতে পারে না যে এই জায়গা থেকে রিজিক আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াওয়ালা বান্দার জন্য ওই জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। মুহতারাম হাজরিন, শুধু তাই না, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রাসূল তার উম্মতকে তাকওয়ার নির্দেশ দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
MS choice media, সঠিক ইসলামের বাণী সবার মাঝে ছড়িয়ে দাও।
সম্মানিত হাজরিন, আমরা রমাজানুল মুবারকের একেবারে দ্বার প্রান্তে উপনীত হয়েছি। আর একদিন পরেই রমাজানুল মুবারক ইনশাআল্লাহ তাআলা আমাদের সামনে উপস্থিত হবে। মাহে রমাজান এটা গুনাহগার উম্মতের গুনাহ মুক্তির একটি মাসের নাম। রমাজান শব্দের মধ্যেই এই অর্থ নিহিত রয়েছে। রমাজান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া। রমাজান শব্দের অর্থই হলো পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। কি জ্বালিয়ে দেয়? রমাজান গুনাহগার ব্যক্তিদের গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়। এজন্য এই মাসের নাম রমাজান রাখা হয়েছে। সম্মানিত হাজিরিন, এই রমাজান মাস এসেছে আমাদেরকে তাকওয়ার গুণে গুণান্বিত করার জন্য। আমরা সকলেই যেন তাকওয়াওয়ালা হয়ে যাই, আমাদের অন্তরে যেন আল্লাহর ভয় চলে আসে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাজান দান করেছেন। কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই মাস কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াওয়ালা হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিয়াম ফরজ করা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহর ভয় যেন তোমাদের অন্তরে ধারণ করতে পারো। মুহতারাম হাজরিন, এই তাকওয়ার এত গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসা 131 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, অবশ্যই আমি আল্লাহ নির্দেশ দিয়েছি, আদেশ দিয়েছি তোমাদের পূর্ববর্তী আহলে কিতাবদেরকে, তোমাদের পূর্ববর্তী কিতাবওয়ালা যারা আছে, আহলে কিতাব যারা আছে, আল্লাহ বলেন আমি তাদেরকে নির্দেশ দিয়েছি। কি নির্দেশ দিয়েছেন? ওয়া ইয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র আমি আল্লাহ তোমাদের পূর্ববর্তী আহলে কিতাব যারা আছে তাদেরকে নির্দেশ দেই নাই, বরং আমি আল্লাহ তোমাদেরকেও নির্দেশ দিয়েছি, আনিত্তাকুল্লাহ, তোমরা সবাই আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা এই নির্দেশ শুধুমাত্র আহলে কিতাবদেরকে দেন নাই, আল্লাহ তাআলা এই নির্দেশ আমাদেরকেও দিয়েছেন যে আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ ভয়, আল্লাহর তাকওয়া অন্তরে ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের 5 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি বান্দা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারে, বান্দা যদি তাকওয়াওয়ালা হতে পারে, আল্লাহর ভয় যদি বান্দা অন্তরে ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিহি ওয়া ইউযিম লাহু আজরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সাইয়্যাতগুলোকে, তার মন্দ আমলগুলোকে, তার পাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আর কি করবেন? শুধুমাত্র পাপগুলো মোচন করবেন এতটুকু না, আল্লাহ বলেন ওয়ায়ুযিম লাহু আজরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহান পুরস্কার দান করবেন। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই না, আমরা যদি আগত মাহে রমাজানে তাকওয়ার গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, অন্তরে যদি আল্লাহর ভয়, অন্তরে যদি আল্লাহর তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অন্তরে ধারণ করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা বের করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রাস্তা বের করে দিবেন দুনিয়ার জিন্দেগিতে এবং পরকালীন জিন্দেগিতে। আর কি করবেন? আয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমার তাকওয়া অন্তরে ধারণ করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দা যে জায়গা ধারণা করতে পারে না, ধারণাতীত কল্পনাতীত স্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করবেন। যে জায়গায় বান্দা ধারণাও করতে পারে না যে এই জায়গা থেকে রিজিক আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াওয়ালা বান্দার জন্য ওই জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। মুহতারাম হাজরিন, শুধু তাই না, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রাসূল তার উম্মতকে তাকওয়ার নির্দেশ দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
যেমন হযরত নূহ আলাইহিস সালামের ব্যাপারে কোরআনুল কারীমে এসেছে, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কোট করেছেন। ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন, যখন তাদের ভাই নূহ তাদেরকে বললেন আলা তাত্তাকুন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না, তোমরা কি তাকওয়াওয়ালা হবে না, আল্লাহর তাকওয়া অন্তরে কি তোমরা স্থান দিবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয় আমি তোমাদের নিকট বিশ্বস্ত রাসূল। ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আতিউনি, এবং আমার আনুগত্য করো। নূহ আলাইহিস সালাম তার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে ধারণ করার নির্দেশ দিয়েছেন। পয়গম্বর মূসা আলাইহিস সালামের ব্যাপারে কোরআনে কারীমে এসেছে, ওয়া ইয নাদাতিল কওমা, তুমি জালেম সম্প্রদায়ের নিকটে যাও। জালেম সম্প্রদায় কারা? আল্লাহ বলেন কওমা ফিরাউন, জালেম সম্প্রদায় হলো ফেরাউন সম্প্রদায়। ওয়া ইয নাদা রাব্বুকা মূসা আন ইতিল কওমাজ যালিমিন, হুদ আলাইহিস সালামের কথা, সালেহ আলাইহিস সালামের কথা, শুআইব আলাইহিস সালাম, এই পয়গম্বর আলাইহিস সালাম তাদের জাতিকে আল্লাহর ভয়ের কথা বলেছেন। এগুলো আল্লাহ তাআলা কোরআনে কোট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হুদ ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, আল্লাহ তাআলা শুআইব আলাইহিস সালামের কথা কোরআনুল কারীমে আল্লাহ কোট করেছেন। ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন, যখন শুআইব আলাইহিস সালাম তাদেরকে বললেন তোমরা কি আল্লাহকে ভয় করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের নিজের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রাসূল তাদের স্বজাতিদেরকে আল্লাহর ভয়ের কথা বলেছেন, তাকওয়ার কথা বলেছেন। আমাদের সামনে যেই মাসটা আগত, যেই মাসের একেবারে সন্নিকটে আমরা পৌঁছেছি। এই মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। অন্যতম রব্বে কাবার একটা উদ্দেশ্য হলো বান্দা যেন তাকওয়াওয়ালা হয়ে যায়, বান্দা যেন মুত্তাকি হয়ে যায়, বান্দার অন্তরে যেন আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় যেন বান্দার অন্তরে স্থান করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদের উপর সিয়াম ফরজ করেছি, উদ্দেশ্য হলো যাতে করে তোমরা তোমাদের অন্তরে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়, তোমরা যেন তাকওয়াওয়ালা হয়ে যেতে পারো। মুহতারাম হাজরিন, এজন্য রমাজানুল মুবারকে আমাদের এক নাম্বার কাজ হবে রমাজানের প্রত্যেকটা মুহূর্তে আমরা একমাত্র ভয় করব যাকে, তিনি কে? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাইলে লুকায়া লুকায়া আর দোকানের পার্টিশনের ভিতরে বসে, হোটেলের পর্দার ভিতরে বসে আর রমাজানুল মুবারকের দিনের বেলায় আহার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি আল্লাহর ভয় না থাকে তাইলে দেখবে কেউ আমাকে দেখে কিনা, তাহলে হোটেলের পর্দার ভিতরে গাই করে খাওয়া শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, মাহে রমাজান আল্লাহ তাআলা দিয়েছেন অন্তরে তাকওয়া, আল্লাহর ভয়কে স্থান দেওয়ার জন্য। যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আল্লাহর ভয় এবং তাকওয়ার এত গুরুত্ব আল্লাহর হাবিব দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, জামে তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাউকে কোন সেনাবাহিনীর, কোন বাহিনীর, মুজাহিদ বাহিনীর কমান্ডার নিয়োগ দিতেন, সেনা প্রধান হিসেবে নিয়োগ দিতেন, তো আল্লাহ রসুল সর্বপ্রথম তাকে আল্লাহ তাআলার ভয় অন্তরে স্থান দেওয়ার আদেশ দিতেন। আল্লাহ নবী সর্বপ্রথম তাকে তাকওয়ার ওসিয়ত করতেন, তাকওয়ার নসিহত করতেন। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ইয়া আবা যার ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা, হে আবু যর, তুমি আল্লাহকে ভয় করো, তোমার অন্তরে আল্লাহর ভয়ের স্থান দাও, হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন। সুতরাং ভাইরা আমার, আমি আপনি যা কিছু করি দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া সম্ভব, সিসি ক্যামেরাকে ফাঁকি দেওয়া সম্ভব, স্যাটেলাইটের তীক্ষ্ণ দৃষ্টিও ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু যার দৃষ্টি ফাঁকি দেওয়া সম্ভব নয় তিনি কে?
কোন ব্যক্তির যদি অন্তরে এটা স্থান দিতে পারে, আমি যাই করি আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আমার এলাকার লোক না দেখলে কি হবে, আমার মুসল্লি না দেখলে কি হবে, মসজিদের হুজুর না দেখলে কি হবে, আমার মহল্লাবাসী না দেখলে কি হবে, আমার স্ত্রী না দেখলে কি হবে, আমার সব কর্ম যিনি দেখেন তিনি কে? এই ভয় যার অন্তরে আছে সে সবচেয়ে বড় বুজুর্গ। এই ভয় যার অন্তরে আছে তার দ্বারা দুনিয়াতে গুনাহ সম্ভব না, রাতের আধারে গুনাহ সম্ভব না, দিনের বেলা তো সম্ভবই না। মুহতারাম হাজরিন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন যে খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। আজকে শাবান মাসের কয় তারিখ বলতে পারেন? 28 তারিখ। কয় তারিখ? 28 তারিখ। আগামীকাল 29 তারিখ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই শাবান মাসের শেষ দিনে আল্লাহ নবী আমাদেরকে একটা ভাষণ দিতেন। শাবান মাসের পরের মাসের নাম হলো রমাজান। আমরা এটাকে অনেকে রমজান বলি, রমজান, রা মিম দাদ আলিফ নুন। আমরা অনেকেই রর পরে যে দদ আছে, এই দদের মধ্যে আমরা জজম দেই, সাকিন দিয়া করি, কিন্তু সঠিক উচ্চারণ হলো রমাদান। রর উপরেও জবর, দদের উপরেও জবর হবে। রমাদান শব্দটা হলো ভাই কি? রমাজান, রমজান না। শব্দটা কি ভাই? রমাজান। এই শাবান মাসের পরের মাসটাই হলো রমাজান। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই শাবান মাসের শেষ দিনে আল্লাহর নবী একটা ভাষণ দিতেন, দীর্ঘ ভাষণ। কি ভাষণ দিতেন আল্লাহ রাসূল? ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওওয়া। আল্লাহ রাসূল ভাষণ দিতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের উপর একটি মহান মাস ছায়াপাত করেছে। বলি সুবহানাল্লাহ। কেমন মহান মাস? আল্লাহর নবী বলতেন, হাদিসের মধ্যে এসেছে, এই রমাজানুল মুবারকের প্রথম রাত যখন আসে, জান্নাতের তলদেশে যে নহর থাকবে, সেই নহর থেকে এমন একটা মনোমুগ্ধকর সুগন্ধিময় একটা বাতাস, স্নিগ্ধ বাতাস প্রবাহিত হয়, যেই বাতাসের প্রবাহে জান্নাতের গাছগুলোর পাতা পল্লবগুলো, ডালপালাগুলো এবং জান্নাতের দরজা এবং গেটের কড়াগুলো নড়তে থাকে। বলি সুবহানাল্লাহ। জান্নাতের বাতাসের প্রবাহে এই গাছের ডালপালাগুলো নড়তে থাকে। এরপর কি হয়? জান্নাতীদের জন্য, ইমানদারদের জন্য, মুত্তাকিনদের জন্য, সিয়াম পালনকারীদের জন্য জান্নাতের যেই হুর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন, সেই জান্নাতের হুরেরা আনন্দ সুন্দরী, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট সেই সুন্দরী হুরেরা সাত সজ্জায় সজ্জিত হয়ে জান্নাতের বালাখানায় এসে দণ্ডায়মান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করতে থাকে, আল্লাহ দুনিয়াতে আমাদের স্বামীদেরকে আমাদের সাথে বিবাহ করায় দাও। বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপর এই জান্নাতের হুরেরা জান্নাতের যে দারওয়ান রয়েছে, জান্নাতের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা রিদওয়ানের কাছে গিয়া বলে, আজকের এই রাতটা কোন রাত? তখন জান্নাতের নিয়োজিত ফেরেশতা রিদওয়ান ডাক দিয়া বলে, হে জান্নাতের হুরেরা, আজকের রাতটা হলো রমাজানুল মুবারকের প্রথম রাত। বলি সুবহানাল্লাহ। আমরা কি চাই না আমাদের এই সৌভাগ্য হোক? এজন্য ভাইরা আমার, মাহে রমাজানের প্রথম থেকে একেবারে সূচনা লগ্ন থেকে আমাদেরকে একেবারে কোমর বেঁধে মাঠে ময়দানে নামতে হবে। এক মাস যেইভাবেই হোক, পূর্বের 11 মাস যেইভাবে আল্লাহর বিধান, রসুলের সুন্নাহ পালন করার দরকার ছিল, করতে পারি নাই। স্পেশাল মাস হিসেবে, বোনাস মাস হিসেবে আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছেন, যে অফার দিয়েছেন, এটা আনলিমিটেড অফার না, মাত্র রমাজানুল মুবারকের 29 অথবা 30 দিনের অফার। এই অফারে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে পারি, যিনি তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন তিনি কে? মুহতারাম হাজরিন, এই মাসটা তো এমনই একটা বরকতময় মাস। আল্লাহ রাসূল এই মাস আসার আগে একদিন আগে শাবান মাসের শেষ দিকে আল্লাহর নবী সাহাবীদেরকে সতর্ক করতেন, হে সাহাবীরা, এই মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। কেমন গুরুত্বপূর্ণ মাস? মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। যেই ব্যক্তি রমাজানুল মুবারকে একটা নফল ইবাদত দ্বারা আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করবে, আল্লাহ তাআলা রমাজান ছাড়া একটা ফরজ ইবাদতের সমান সওয়াব আল্লাহ দান করে দেবেন।
শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন, ওয়ামান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবাঈনা ফারিদাতান ফীমা সিওয়া। যেই ব্যক্তি সে যেন রমাজান ব্যতীত 70টা ফরজ আদায় করলো বলে সুবহানাল্লাহ। তাহলে যেই মাসে এক ফরজ আদায় করলে 70 ফরজের সওয়াব হয়, এই মাসের ফজিলত, এই মাসের গুরুত্ব কম না বেশি? বেশি। এই জন্য ভাইয়েরা আমার, দীর্ঘ 11 মাস যেইভাবে কাটিয়েছেন এইভাবে এই মাস কাটাইলে হবে না। এই মাস আল্লাহ দিয়েছেন আল্লাহর ভয় অন্তরে স্থান দেওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য। এই মাস শুধু ফজিলত আর ফজিলতের মাস। আল্লাহ রাসূল বলেছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া। এই মাসে দিনের বেলায় সিয়াম যিনি ফরজ করেছেন তিনি কে? এই রোজা যিনি ফরজ করেছেন তিনি কে? আল্লাহ। আর রাত্রিবেলায় কিয়ামুল লাইল তারাবিকে যিনি নফল বানিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নফল দ্বারা সাধারণ নফল উদ্দেশ্য নয়, এই নফলের স্থান হলো সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ দিনের বেলায় রোজা রাখা প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক পবিত্রা নর এবং নারী সকলের জন্য এই রমাজানের সিয়ামকে যিনি ফরজ করেছেন তিনি কে? আর রাত্রিবেলায় তারাবির নামাজ পড়াটা সুন্নতে মুআক্কাদা। এটা কি ভাই? সুন্নতে মুআক্কাদা। হানাফি মাযহাব অনুযায়ী তারাবির নামাজটা সুন্নতে মুআক্কাদা, আপনাকে আদায় করতেই হবে। যদি আদায় না করেন গুনাহগার হবেন। হ্যাঁ, সুযোগ আছে, আপনি জামাতে পড়বেন না আলাদা পড়বেন, এটার সুযোগ আছে, অপশন আছে, রুখসত আছে, অবকাশ আছে, কিন্তু জামাতে আদায় করাটাই উত্তম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন তারাবির নামাজ সাহাবীদেরকে নিয়ে পড়লেন, দ্বিতীয় দিন পড়লেন, তৃতীয় দিন পড়লেন, মসজিদ ভরপুর হয়ে গেছে। চতুর্থ দিন সাহাবায়ে কেরাম মসজিদে আসলেন, আল্লাহ নবী হুজরা থেকে আর বের হলেন না। ফজরের নামাজের পরে আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, আমি দেখেছি তোমরা নামাজের অপেক্ষায় ছিলে, কিন্তু আমি বের হই নাই, কারণ যদি আমি নিয়মিত বের হই তাহলে আমি আশঙ্কা করি যে এই নামাজটা যিনি ওয়াজিব করে দিবেন তিনি কে? আর ওয়াজিব হয়ে গেলে উম্মতের জন্য কষ্টকর হবে। এই জন্য রাসূল চতুর্থ দিন আর বের হন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির সালাত আদায় করেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম তারাবির নামাজ 20 রাকাত পড়েছেন। কয় রাকাত পড়েছেন? 20 রাকাত। সুতরাং তারাবি পড়বো আমরা কয় রাকাত? 20 রাকাত। না 8 রাকাত পড়বেন? তারাবি পড়বো কয় রাকাত? ভাই, যুক্তি তর্ক বিতর্ক করলে অনেক করা যাবে। ইসলাম যুক্তি তর্ক আর বিতর্কের কোন ধর্মের নাম নয়। যুক্তি তর্ক করার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই। আপনার নিজস্ব যুক্তি দিয়ে একটু বুঝেন।
20 রাকাত যদি আপনি পড়েন, 20 রাকাতের মধ্যে 8 রাকাত আছে না নাই? ভাই বুঝেন নাই মনে কথাটা? 20 রাকাত যদি পড়েন, এই 20 সংখ্যার মধ্যে 8 আছে না নাই? আছে। আচ্ছা, যদি তারাবির নামাজ 20 রাকাত হলো, তাহলে তো আপনি 20 রাকাত পড়লেনই। আর আপনি 8 রাকাত পরে বসে রইলেন, যদি তারাবির নামাজ 20 রাকাত হয়, তাহলে আপনার কি 8 রাকাতের মধ্যে 20 রাকাত আছে? নাই। এজন্য আমরা পড়বো কয় রাকাত? 20 রাকাত। ভাইরা আমার, এজন্য যুক্তি তর্ক বিতর্ক করার দরকার নাই। আমরা তারাবির নামাজ 20 রাকাত পড়বো। রাজি আছি তোমরা ইনশাআল্লাহ? তারাবির নামাজ সুন্নত। তারাবির নামাজে কোরআন আল কারীমের খতম করা এটা একটা স্বতন্ত্র সুন্নত। যেহেতু খতমে তারাবি হবে, আপনারা চেষ্টা করবেন খতমে তারাবি শরীক হওয়ার জন্য। তারাবি যদি সূরা তারাবিও আপনি পড়েন, তারাবি হবে, আপনার একটা সুন্নত আদায় হবে। কিন্তু রমাজান মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন, কোরআন নাযিলের মাসে অন্তত পক্ষে একটি বার আপনার কানে যেন কোরআন আল কারীমের সম্পূর্ণ তেলাওয়াতটা পৌঁছে, এর জন্য উচিত হলো আমরা যারা বিশেষ করে কোরআন পড়তে পারি না, আমাদের জন্য উচিত হলো মাহে রমাজানে অন্তত একটি বার নামাজের মধ্যে দাঁড়িয়ে, সালাতের মধ্যে দাঁড়িয়ে যেন আমরা কোরআন খতম করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, বলে আমিন। তবে অবশ্যই কোরআন যারা খতম দিবেন তাড়াহুড়া করলে হবে না। তাড়াহুড়া করে যদি খতমে তারাবি পড়েন, তাহলে এই তারাবি পড়ার চাইতে সূরা তারাবি অনেক উত্তম। তারাবি ভালো করে বুঝেন, খতমে তারাবি শুধু হাফেজ সাহেবদের বলবো, হুজুর তাড়াতাড়ি, ওই মসজিদে 1 ঘন্টা আপনার 10 মিনিট বেশি লাগলো কেন? এইভাবে যদি তারাবি পড়েন, এই তারাবি পড়ার চাইতে ভাই সূরা তারাবি ধীরস্থির ভাবে পড়া অনেক উত্তম। ভালো করে বুঝছেন। তারাবি যদি খতমে তারাবি পড়বেন আপনারা ধীরস্থির ভাবে, কোরআন আল কারীম তাড়াহুড়া করে পড়ার কোনো জিনিস নয়। আপনি আমাকে একটা জিনিস দিলেন, হুজুর একটু পড়ে দেন তো, আমি বুঝছি না। আমি যদি তাড়াহুড়া করে পড়ি, তখন আপনার হুজুর কি পড়েন, আপনি একটু বুঝায় পড়েন, আমি তো বুঝতেছি না। আপনার দুনিয়ার সাধারণ পড়া যদি তাড়াতাড়ি পড়লে আপনি না বুঝেন, তাহলে আসমান এবং জমিনের শ্রেষ্ঠ কিতাব আল কোরআন আল কারীম তাড়াতাড়ি পড়ার কোনো বিধান নাই। এজন্য খতমে তারাবি পড়বেন ধীরস্থির ভাবে, তাড়াহুড়া করে যদি পড়েন নিজেরা গুনাহগার হবেন। রমাজান সম্পর্কে সামনের জুমা থেকে আমরা ধারাবাহিক আলোচনা করব। এক কথায় মাহে রমাজান এটা তাকওয়া অর্জনের মোক্ষম একটি মাস, একটা সুযোগের মাস। আমরা এই মাসে গুনাহ থেকে মুক্ত হয়ে একমাত্র এই রমাজান মুবারকের দিনে এবং রাতে সর্বাবস্থায় আমরা আল্লাহর ধ্যান খেয়াল, আল্লাহর ভয় অন্তরে স্থান দিব। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাজানকে আমাদের জন্য পূর্ণময় মাস হিসাবে কবুল করে নেন, বলে আমিন।
আরেকটা কথা, রমাজানের চাঁদ আপনারা দেখবেন, শুধুমাত্র এখন তো মোবাইল আধুনিক যুগ, খবরে দেখে ব্রেকিং নিউজ, চাঁদ উঠলো কিনা, আপনি ব্রেকিং নিউজ খুঁজেন, ব্রেকিং নিউজ খুঁজলে আপনার কোনো সওয়াব হবে না। ফেসবুকে গিয়া দেখবে কেউ স্ট্যাটাস দিছে কিনা যে রমাজানের চাঁদ দেখা গেছে কিনা, টিভিতে গিয়া দেখে যে সংবাদে কি বলে আজকে কি তারাবি হবে কিনা, এগুলো দেখবেন না। আপনি চাঁদ দেখবেন, সূর্য অস্ত যাওয়ার আগে চাঁদ দেখবেন। চাঁদ দেখার পরে একটা দোয়াও আছে, দোয়া যদি না পারেন আল্লাহ বলবেন, আল্লাহ এই নতুন চাঁদটাকে ঈমান এবং সালামতের সাথে তুমি আমাদেরকে দান করো। বাংলায় এই দোয়াটা করবেন, এই চাঁদ দেখবেন, চাঁদ দেখবেন, এটা সুন্নাত। এই ফিতনার জামানায় একটা সুন্নতের উপর আমল করলে যিনি আপনার আমল নামায় শহীদের সওয়াব দান করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।